পৃথিবীতে এখনও এমন অনেক মানুষ আছে, মেয়ে মানুষ বিশেষ করে, যে নিজের স্বার্থের জন্য স্বামী সংসার করে। যখন স্বার্থ হাসিল হয়ে যায় তখন স্বামীকে আর মূল্যায়ন করে না, তুচ্ছ তাচ্ছিল্য করে। যেমন হচ্ছে হয়তোবা একটা কম বয়সী মেয়েকে একটা হচ্ছে কর্মজীবী, ভালো কর্মজীবন যাদের কর্ম আছে আর কি, তো তারা হয়তো বিয়ে করেছে। তো বিয়ে করার পর তার ইচ্ছে পড়াশোনা করবে বা একটা চাকরি বাকরি করবে। তো সে পর্যায়ে কিন্তু স্বামী কিন্তু ফুল সাপোর্ট দেয়, যদি সে ভালো মন মানসিকতার স্বামী হয়ে থাকে, পুরাপুরি সাপোর্ট দেয় যে তুমি এগিয়ে যাও, তুমি যা করতে চাচ্ছ তাই করবো। যেমন আমার হাজব্যান্ডই, ও চেয়েছিল আমি পড়াশোনা করি, কিন্তু আমার পড়াশোনা করতে একদম ভালো লাগে না, যেটা সত্যি কথা। আমি পড়াশোনা নিজের থেকে করি নাই। তো আর অন্যান্য সাবজেক্টগুলা, অন্যান্য বিষয়ে প্রত্যেকটা বিষয় আমাকে এত পরিমাণে সাপোর্ট করে, এত পরিমাণে সাপোর্ট করে। এই যে আজকে আপনাদের সঙ্গে ব্যাক ব্যাক করে কথা বলতেছি না, সেটাও ওর সাপোর্টেই। তো আজকে এই ভিডিওটা আসার জন্য, এই সোশ্যাল মিডিয়াতে আসার জন্য যে পরিশ্রম বা যেই ইয়েগুলো দরকার, সে আমাকে নিজে দিয়েছে বা নিজে সে আগ্রহ জাগিয়েছে যে না তুমি কিছু পারবা, পারো পারো না পারো না পারো, কিন্তু তুমি চেষ্টা করো, না হইলে না হবে, কিন্তু তুমি থেমে থাকো না। তো এই জন্য কিন্তু আশা। কিন্তু কিছু কিছু মহিলা আছে না, নিজে যখন হচ্ছে সাধ্য হাসিলটা হয়ে যায় স্বামীর কাছ থেকে বা কোনো প্রিয়জনের কাছ থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে, যেই জন্য আর কি তাদের সঙ্গে সম্পর্কটা গড়েছে বা তাদের সঙ্গে রয়েছে, তো তাদের সঙ্গে যখন একটা সম্পর্ক মানে তার সাধ্য হাসিলটা হয়ে যায়, তখন কিন্তু আর তাদেরকে মূল্যায়ন দেয় না। বিশেষ করে মানে বইয়েরা এই ক্ষেত্রে বেশি এরকম করে। যেমন হয়তো একটা ভালো চাকরি বাকরি পেয়েছে, যখন নিজে রোজগার করতে পারতেছে, তখন স্বামীকে কোনো মূল্যায়নই দেয় না, তুচ্ছ তাচ্ছিল্য করে এবং হচ্ছে তার কথা শোনে না এবং একসাথে থাকতেও নারাজ হয়। তো এরকম চাকরি করার থেকে না করাই ভালো, সারা জীবন স্বামীর হচ্ছে দাসী হয়ে থাকা ভালো, কিন্তু এরকম চাকরি যেন কারো কপালে না জোটে, মানে এরকম মেয়ের কপালে না জোটে যে হচ্ছে চাকরি পাওয়ার পর যে স্বামীটা হচ্ছে জীবন ছেড়ে দিয়ে তার বউয়ের জন্য এত কিছু করে গিয়েছে, এত কিছু করে গিয়েছে, তার সেই চাকরি পাওয়ার পরেই সেই স্বামীকে আবার হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করে তার কাছ থেকে সরে যাওয়া। বা এক সময় এমন অনেকেও ঘটনা দেখেছি, আমি শুনেছি, নিজে চোখে দেখেছি, এমন অনেকে হয়েছে, পরে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু সেই অবস্থানে যে এসেছে কিন্তু সেটা হচ্ছে তার স্বামীর অবদানে বা তার প্রিয়জনের অবদানে, কিন্তু সেটা ভুলে যায় মানুষ। কিভাবে ভুলে যায় আমি তো এটা বুঝি না। আমার স্বামী, আমি সারাদিন তার সঙ্গে ঝগড়া করব, তার সঙ্গে খুনসুটি করব, কিন্তু তাকে বুঝতে দিব না, কিন্তু হচ্ছে তার প্রতি আমার ভালোবাসাটা কেমন আর জানি না সে কীরকম ফিল করে, কিন্তু আমি আমার ভাবিরা বা আমার সঙ্গে যারা মিশে তারা জানে আমি আমার স্বামীর সম্পর্কে তাদেরকে কি বলি, তারা কি মানে আমার স্বামীর সম্পর্কে তারা কি জানে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডকে দীর্ঘজীবী করুক, নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক। সে অনেক অসুস্থতার ভিতরে থেকেও আলহামদুলিল্লাহ আল্লাহ যা রেখেছে আলহামদুলিল্লাহ ওকে আরও ভালো রাখুক। কিন্তু বুঝতেই দেয় না যে আমি তার প্রতি এত দুর্বলতা, কিন্তু সবাই জানে যে না ভাবি ভাইয়ার প্রতি অনেক ভালোবাসা রাখে, কিন্তু হচ্ছে আসলে আমি কিন্তু তাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আর মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত তার স্ত্রী হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, এটা আমার হচ্ছে সবথেকে বড় আশা। তো সে কিন্তু আমাকে অনেক পাওয়ার দিয়ে রাখছে, আমি চাইলে অনেক কিছু করতে পারবো, কিন্তু আমি করি না। আমার ব্যালেন্স যতটুকু আমি ঠিক ততটুকুর মধ্যেই থাকার চেষ্টা করি। বেশি উঠতে গেলে না পাখা ভেঙে পড়ে যাবে, বেশি ওড়া যাবে না। তো বিষয়টা হচ্ছে এরকম। আমার হাজব্যান্ড সত্যি একটা মাটির মানুষ, সে অনেক রাগী কিন্তু আমার কাছে রাগে না, সে অনেক বদমেজাজি, আমার কাছে করে না, কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক গল্প, অনেক ব্যাগবেগানা, অনেক কিছু শেয়ার করেছি। আসলে কিছু মেয়ে আছে যে নিজের সাধ্য হাসিল হয়ে গেলে আর হচ্ছে কাউকে মূল্যায়ন করে না, সেটা যে কেউ হতে পারে, যার কাছ থেকে যেটা প্রয়োজন সেটা পেয়ে গেলে আর তার কোনো গুরুত্ব নেই। কিন্তু এটা খুবই খারাপ, খুবই খারাপ দিক এটা। তো এখন হচ্ছে কথা বলতে বলতে কিন্তু এখানে মূলা বেগুনের চচ্চড়িটা রান্না করে ফেলেছি। আর এর মধ্যে আমি হচ্ছে একটু শুকনা মরিচ নাড়তে দিয়েছি। এমন পরিমাণে বাতাস ছিল, এটা ভাঙাবো তো নাড়ে দিয়ে আসছি, এ পরিমাণে বাতাসে সব আমার হলো এলোমেলো হয়ে গেছে। ছেলেকে বললাম, বাবা আমি কিভাবে করবো এগুলো, এই তো আমার স্বাস্থ্য বেশি, আমি এগুলো কিভাবে কুড়াবো। তো ছেলে আমাকে একটু হেল্প করেছে, দুই মায়ের ছেলে মরিচ কুড়ে নিয়ে এসে তারপরে হচ্ছে ছাদে বেশ অনেকক্ষণ আড্ডা দিয়েছি। তারপরে বাসায় এসে আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতেছি। তো আজকে রান্না এবং গল্প এবং আমার খুনসুটি আড্ডা সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিও দেখেন অনেকেই কিন্তু কমেন্ট করেন না। কমেন্ট না করলে আমি উৎসাহিত পাবো কিভাবে, আমার আগ্রহ বাড়বে কিভাবে যে আমি আরও নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে উপহার দিব। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।